গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কোয়েলি ওয়ার্ল্ড চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বেজেছে 6:30। এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীর দিনে আমরা তো পুজো দিতে যাব, কিন্তু আমাদের তো হয়তো জামাই নেই। জামাই ষষ্ঠীতে যেমন ষষ্ঠীতে মারা পুজো দেয়, সেইভাবে পুজো দিতে যাব। তাই সকালে সব কাজ মোটামুটি হয়ে গেছে, ওকে পড়ানো হয়ে গেছে। হ্যাঁ, আমি ওই যে একটু পড়িয়েছিলাম, তারপরে উঠেছিলাম, ও চলে এলো। এবার সকালে চান টান করে ঘরে পুজো করে নিয়ে তারপরে ষষ্ঠী তলাতে যাব পুজো দিতে। আর সেই রকম কিছু আর আজকে আর রান্না করব না। উপোস যেহেতু থাকতে যদি হয় তাহলে তো রান্না করতে হবে না, তো হবে রান্না, তো ওদের জন্যই অল্প, বেশি কিছু রান্না করবো না, আমার নিরামিষ করে নেবো। আর এই দিকটাতে দেখো যে এই যে কারি পাতার গাছটা, এটা কত বড় হয়ে গেছে। আর দাঁড়া ভালো করে তোমাদেরকে দেখায়, ওর পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে। যখনই খেতে ইচ্ছে করবে তখনই তুলে নিয়ে খেতে হবে। কিন্তু হয়েছে, কিন্তু পোকা লেগেছে, অনেকদিন বৃষ্টি হয়নি না আবার। আর এখানে গাছগুলো রয়েছে, তুলসী গাছ, এই গাছ সব পোকা লেগে আছে, এই গাছটা এই পাতাটাও পোকা লেগে গেছে। আর এই যে আমাদের যে বাড়ির মালকিন ফুল তুলতে আসছে, দেখো এখানে আমার ফুল তোলা হয়ে গেছে, ও এসেছে, কিছু ওই থোকা টগর হয় সেগুলো তুলে নেব। ঘরে চলে এসেছি, এখন চান টান করে নিই। চান টান করে রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো ঘরে টরে পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে দেখো এখন আলতা পরতে বসেছি, আলতাটা পরে নিই। আলতা আমি তো আলতা ভালো পরতে পারি, মানে পারি না, মানে কি বলবো, সেই আলতা পরার সেই কাঠি নেই না, সেই কালনে কালনে পুজোর যে কাঠিগুলো হয় সেগুলো দিয়েই আলতা পরি। আর এই দেখো ঘরে চলে এসেছি এখানে। আর এখন বেজেছে জানো 10টা, 10:30। এখন এই যে ঠাকুরমশাইকে দক্ষিণা দেবো, তার জন্য পয়সাটা নিয়ে নিই, কিছু পয়সা। আর এই যে আমরা বেরিয়ে গেছি এখন, এই আমাদের সামনে এখানে পুজো আছে তো, মানে ওইখানেই হচ্ছে, ওই শিবতলাতে ওইখানে।
আমি এই যে আগে দিয়ে যাচ্ছি আর মেয়ে পেছনে পেছনে আসছে। এত বেলা হয়ে গেছে আর খুব রোদ্দুর, তাও আমি ও মেয়ে ছাতা ঢাকা নিয়েছে, আমি ছাতা ঢাকা নিইনি, এমনি আমি চলে যাচ্ছি। আর এই ব্লাউজটা আমি নিয়েছি অনলাইনে, কেমন হয়েছে তোমরা বলবে কমেন্ট করে। আমার তো খুব ভালো লাগছে। এটা কিন্তু কটনের, কোনো সিনথেটিকের এসব নেই। আমার এরকম একটা সাদা একটা রয়েছে আর একটা আছে লাল রয়েছে। এরকম আমরা শিবতলা এখানে চলে এসেছি। আর কি ভিড় দেখো, সকাল থেকে পুজো হচ্ছে তো, সবাই এসেছে ওখানে পুজো করছে। জল ঢালতে জল টল ওখানে পড়ে যেন ওখানে কাদার মতো হয়ে গেছে। ওরা একটা দল বসেছে পুজো করতে, ওদের পুজোটা হয়ে গেলে তারপরে আমরা বসবো। সব লোক ওই থালা নিয়ে দাঁড়িয়েছে, দেখেছেন? আমরা এপাশে দাঁড়িয়েছি, ওরা ওপাশে দাঁড়িয়েছে। ওদের পুজো হয়ে গেছে, এবারে আমরা এই যে বসবো এখন। আর ওখানে কি কেচের মেচের বাবারে কি চিৎকার। আর দুটো ঠাকুর মশাই আছে জানো, ওইদিকে একটা বসেছে আর এইদিকে একটা বসেছে। নাহলে এত ভিড় এখন কি করে করবে। তাই মেয়েকে আমি বললাম এই যে পয়সাটা ধরো, আমি এখন বসে পুজো করে নিই। সবাই নিজে নিজেই পুজো করে নিচ্ছে, তো ঠাকুর মশাইকে দিয়ে সংকল্প করিয়ে নিচ্ছে, এই আর কিছু নেই। আমিও সব কিছু হলুদ তেল দই সব মাখিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম, বাঁশপাতা এগুলো সব দিয়ে দিলাম। সবাই যেমন করছে সেরকম দেখে দেখে আমিও পুজো করে নিই। তারপরে ওই দক্ষিণা দিলাম ঠাকুরমশাইকে, তারপরে ঠাকুরমশাই আমার সংকল্প করে দিল, পুষ্পাঞ্জলি দিলাম, তারপরে বাড়ি চলে গেলাম। এবার সামনে যে বউটা বসেছিল তার পুজো হয়ে গেল। আর ওরা এখানে তো জল পড়েছে তো ওখানটাতে, ওরা তার শাড়িকে কেমন করে এরকম করে গুটিয়ে করছে, আর কে মানে এমন বসেছে, আমি তো ওরকম করে বসতে পারবো না। আমি ওই জন্য যেমন পুজো করতে বসি সেরকম চুপ করে বসে পড়ি। সব পুজো হয়ে গেল। দেখো আমার যে জল দিতে হয় ষষ্ঠী মাকে, সেই জলটা নিয়ে নিয়েছি, ঘর থেকেই নিয়ে গেছিলাম গঙ্গা জল। তারপরে যে ফ্যানের পাখার হাওয়া করে দিচ্ছি। আমরা তো ফ্যানের হাওয়া খাই, ষষ্ঠী মাকে পাখার হাওয়া করে দেয়। আর তাল পাতার পাখা পাওয়াই যায় না, সেটা আমি বাজার থেকে আনা করি। আর এই যে একটা ঘিয়ের প্রদীপ নিয়ে গেছিলাম, সেটা একটু আরতি দিচ্ছি, ধূপকাঠিও জ্বেলেছিলাম।
আর তো মানে ঘিয়ের প্রদীপ জ্বাললে নাকি ভালো, সেই জন্য নিয়ে যায় যখনই পুজো। আর এদিকে আছে শিবতলা একটা মন্দিরটা, শিব মন্দির, এখানে একটু ধূপ টুপ দেখিয়ে প্রণাম করে নিলাম। আর এত গরম কি বলবো, গেছি ঘেমে টেমে শাড়ি টাড়ি সব ভিজে গিয়েছে গরম। এখানে সব ধূপ টুপ দিয়ে একটু দেখিয়ে প্রণাম টনাম করে তারপরে বাড়ি চলে আসবো। আমরা গিয়ে সঙ্গে সঙ্গে পুজোটা হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি।
ধোঁয়াটা চোখ করে জ্বালা হচ্ছে, ধোঁয়াটা চোখে জ্বালা।
আর এই মন্দিরের ওই পাশে এখানে এটা কালী মন্দিরে ঠাকুর থাকে, ওখানেও দিয়ে দিলাম ধূপ একটু। এই দেখো এই যে মন্দিরটা। আবার আমি ঘরে চলে এসেছি। আমি তো গরমে ঘেমে টেমে গেছি, তারপরে কাজ শাড়ি টাড়ি সব ভিজে গেছে। হ্যাঁ, ওখানে জল ঢেলেছিলাম বললাম না, কাদা হয়ে গেছে, শাড়ি টাড়ি ভিজে একাচার। এসে আবার জামাটা চেঞ্জ করে দিলাম। এবারে এবার মেয়েকে একটু ফোঁটাটা দিয়ে দে, আর দড়িটা বেঁধে দেবো, সুতো দড়ি নয় সুতোটা বেঁধে দেবো। আর হলুদের টিকা, হলুদ তেলের টিকা, দইয়ের টিকা এগুলো লাগিয়ে দিই। আর এইটা হচ্ছে আমি সেই ও যখন জন্ম হয়েছে সেই বছর থেকেই করছি, এক বছর মানে গ্যাপ হয়নি, প্রত্যেক বছরই করে যাই। এই ষষ্ঠীটাই করি। আর অন্যগুলো যে ষষ্ঠী আছে, অশোক ষষ্ঠী, হ্যাঁ অশোক ষষ্ঠী, মূলা ষষ্ঠী, ওগুলো করি না, শুধু এই ষষ্ঠীটাই। এবার টিকা টাকা লাগিয়ে দিলাম, ফুল ফুল একটু মাথায় ছুঁয়ে দেবো, তারপরে সুতোটা বেঁধে যে ওই কত রকমের মিষ্টি নিয়ে এসেছিলো সেই মিষ্টিটাকে একটু খাইয়ে দেবো। তারপরে টিফিন এনে দিয়েছে ওর বাবা, ওটাই খেয়ে নেবো। আমরা তো ঘরে পুজো টুজো করে চলে গেলাম না, ওই লুচি পুরি এনে দিয়েছে, পুরি ঘুগনি মিষ্টি এগুলো দিয়ে ও খেয়ে নেবে। আর এটা হচ্ছে ডান হাতে বাঁধতে, তো মনে হচ্ছে কিন্তু বাঁ ডান হাতে বাঁধতে হবে। তাই এখানে আমার হাতটাতে তেল লেগে গেছিলো, তাই হাতটা ধুয়ে নিলাম। আর একটু যাকে যেমন করতে হয় পাখার হাওয়া একটু করে দিলাম। তারপরে হাতটা ধুয়ে তারপরে মিষ্টি আছে, ওই পুজো দিয়ে এলাম যে মিষ্টিগুলো, ওগুলো খাইয়ে দেবো। আমি যেরকম করি এই যে ষষ্ঠীটা সেইরকম দেখা তোমাদেরকে শেয়ার করছি। আর কেমন কি নিয়ম আছে আমি তো জানি না।
অনেকের অনেক রকমের নিয়ম থাকে, তাই না? দেখো, সব ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম, এখন টিফিন খেতে বসে গেছি। এখন আজকে আমার টেবিলে না বসে নিচে ওখানে ফোঁটা দিয়েছিলাম বলে ওখানে বসেই টিফিন খেয়ে নিচ্ছি। ওকে দিলাম, আমি দিয়ে নিলাম। আর এই দেখো দুপুরে যে ভাত রান্না করেছিলাম, বেশি কিছু করিনি, ও দুটো মতো সবজি করেছিলাম, ব্যাস ওগুলো খেয়ে নিল। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, আর আম পড়েছিল অতগুলো, সব আম কুড়িয়ে নিয়ে এসেছি। এটা আমি জায়গাটা নিয়ে যাই না, আমি বলি এমনি যাই দেখি, এখানে হ্যাঁ 4-5টা মতো আম পড়েছে। তো আমগুলো কুড়িয়ে এবার ঘরে রেখে দেবো। মাঝে মাঝে আম পড়ছে, এখন আমগুলো যে পেড়ে নিয়েছি তো এখন আর সেরকম আর আম পড়ে না, একটা দুটো করেই পড়ে। তারপরে এই যে মেয়ের চুলটা একবার বেঁধে দিই। এখন সন্ধে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন মোটো কটা বাজে, 7:30টার মতো বেজে গেছে। চুলটা তো নিজে বাঁধতে পারে না, চুলটা বেঁধে দিই, বেঁধে টেঁধে দিয়ে তারপরে ও এখন পড়তে বসবে। পড়তে বসবে তো ও এখন পড়তে, চুলটা বাঁধা হয়ে গেছে, ও এখন চলে যাবে পড়তে বসবে হরলিক্স খেয়ে দিয়ে। আর আমি এখন রুটি বানাবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ।